বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর রহিমাহুল্লাহ তাআলা।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
সম্মানিত এলাকাবাসী, আগামী সতেরোই আগস্ট আগামী সতেরোই আগস্ট দু হাজার তেইশ রোজ বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকা হতে শানে মদিনা ওয়াহিদিয়া নইমিয়া মাদ্রাসা তালুকদার বাড়ি এর উদ্যোগে শানে মদিনা ওয়াহিদিয়া নইমিয়া মাদ্রাসা তালুকদার বাড়ি এর উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক আজিমুশান ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। দ্বিতীয় বাৎসরিক আজিমুশান ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আশকোনা উনপঞ্চাশ নং ওয়ার্ড কাউন্সিলরের অফিস সংলগ্ন মাঠ, আশকোনা, ঢাকা। স্থান আশকোনা উনপঞ্চাশ নং ওয়ার্ড কাউন্সিলরের অফিস সংলগ্ন মাঠ, আশকোনা, ঢাকা। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ মোহাম্মদ হাবিব হাসান এমপি, মাননীয় সাংসদ, ঢাকা আঠারো। সভাপতিত্ব করবেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মফিজুদ্দিন ব্যাপারী, সহ সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ মহানগর উত্তর ঢাকা। প্রধান বক্তা হিসেবে ওয়াজ করিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত আলেমদ্বীন হজরাতুল হাজ আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, পীর সাহেব ফয়জিয়া দরবার শরীফ বিবাড়িয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান নাইম, কাউন্সিলর, উনপঞ্চাশ নং ওয়ার্ড, মহানগর উত্তর ঢাকা। ওয়াইজিন কেরাম হিসেবে ওয়াজ করিবেন পীরে তরিকত হজরাতুল হাজ আল্লামা মুফতি আব্দুর রহমান আল কাদেরি, পীর সাহেব গাউসিয়া হামিদিয়া রহমানিয়া দরবার শরীফ আশকোনা। আরও ওয়াজ করিবেন পীরে তরিকত হজরাতুল হাজ মাওলানা হাফেজ অলিউল্লাহ আশেকি, পীর সাহেব গাউসিয়া হামিদিয়া ওলিয়া দরবার শরীফ আশকোনা। আরজ গুজারে আলহাজ মাওলানা দেলোয়ার হোসেন নঈমি, প্রতিষ্ঠাতা পরিচালক শানে মদিনা ওয়াহিদিয়া নইমিয়া মাদ্রাসা তালুকদার বাড়ি। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করুন।